তুমি আসবে বলে খুব যত্নে স্বপ্ন এঁকেছি মনে মনে। আলনার ভাঁজে ভাঁজে রঙের অপেক্ষা। আজ না হয় নতুন কিছু হোক, একবার হলেও আজ মন ভিজুক। কিছু স্পর্শ স্মৃতির পাতায় জমুক। রোজনামচায় পড়ে থাক রোজকার রুটিনের কাজ। মুখ থুবড়ে পড়ে থাকা ক্লান্ত চাওয়াগুলো আজ বিকশিত হোক আমার আঙ্গিনায়। ছন্দহারা কবিতারা আজ নতুন করে সাজুক। একবার প্রাণ ফিরে পাক সুর হারানো গানের কলি। বেরিয়ে আসুক থেমে থাকা হতাশ কলমের কালি। তুমি আসবে বলে বাসি হতে দেইনি রাতের রজনীগন্ধা। ভোর পেরোলেও আকাশ কোণে ধরে রেখেছি এক চিলতে কুয়াশা। তুমি রোদ হয়ে উষ্ণতা ছড়াবে, তাই মনটা বড় অস্থির আজ তোমার আসার অপেক্ষায়। একদিন তো সব ফুরোবে, চোখের জ্যোতি, জলসার বাতি সব নিভে যাবে, বুড়িয়ে যাবে তিলে তিলে জমাট বাঁধা অভিমানগুলো। চলতে চলতে রেলের চাকাতেও ধরবে মরচে কিংবা ভাঙন। ভরা নদীও একদিন জল শূন্য হবে। তোমায় খুব করে কাছে পাবার সাধ কেবল সাদা কাপড় জড়ানোর সাথেই বিদায় নেবে।